এবার লাজুকে চোর অপবাদ দিল তার শাশুড়ি মা, আর তাতেই চমকে উঠল সবাই। হ্যাঁ বন্ধুরা, জমে উঠেছে লাজু এবং বনলতার কাহিনী। বিয়ের পরই তাদের জীবন বয়ে চলেছে এক অজানা স্রোতে। বনলতা গ্রামে এসে অন্যরকমভাবে তার জীবনটাকে আবারও শুরু করতে বাচ্চাদের টিউশনি পড়িয়ে সে নিজের হাত খরচা চালাবে বলে সিদ্ধান্ত নেয়। তবে এরই মাঝে পুলিশের নজর পড়ল বনলতার ওপর। বনলতার লোকেশন ট্র্যাক করেও কিছুতেই পুলিশ তদন্তের কিনারা করতে পারছিল না। কিন্তু শেষমেশ থানাতে একজন কনস্টেবল খোঁজ পেয়ে বড়বাবুকে বলে, ওই হারান বিশ্বাসের বাড়িতে নাকি একটা নতুন মেয়ে এসে উঠেছে। এ কথা শুনে বড়বাবু তাড়াতাড়ি করে গাড়িটা বের করতে বলে অফিসারকে, যাতে বনলতাকে আজ হাতে নাতে ধরে ফেলা যায়। কিন্তু বনলতা সে চায় না কোনো মতেই ধরা দিতে। অন্যদিকে আবার দেখা যায় অনুভবদের বাড়িতে অনুভবের মা লাজুকে কিছুতেই সহ্য করতে না পেরে সে বাড়ির সবাইকে বলে ওঠে, এখন তো তোমরা দেখছি ওকে নিয়ে খুব মাতামাতি করছো, সবাই সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছ, ভালো কথা, এরপর যদি কারোর কোনো জিনিস উধাও হয়ে যায় না, তখন আমাকে কিন্তু কেউ বলতে এসো না। এ কথা শুনে ভীষণই কানে লাগে লাজুর। তখন লাজু অনুভবের মাকে বলে, আমি চোর নই কো, গরিব হলেই চোর হয় নে। এ কথা শুনে অনুভবের মা মনে মনে হাসতে থাকে। তো বন্ধুরা, লাজুকে আপনাদের কার পাশে বেশি ভালো লেগেছে, সুদেব নাকি অনুভব? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।